আপু থানাকা ছোট কেন? বাট ছোট থানাকাও কিন্তু আপনাকে অনেক খুশি করে ফেলবে। একটা বক্স আমাদের এর আগে হচ্ছে কোয়ান্টিটি ছিল একটু বড়, রাইট? থানাকার হচ্ছে কোয়ান্টিটি একটু বড় ছিল, তখন সবাই বলছিল যে আপনি ছোট থানাকা নিয়ে আসেন, ছোট থানাকা নিয়ে আসেন। আমি আগে ট্রাই করে দেখি যে আপনার থানাকা কতটুকু ভালো। বাট এখন কিন্তু আপনাদের কাছে স্কোপটা আছে যে একটা থানাকা ট্রাই করে দেখতে পারবেন। এটার দাম কত? দাম বেশি না, দাম বেশি না, কিন্তু একটা প্রোডাক্ট মেখে আপনি খুব ন্যাচারালভাবে আপনার স্কিনটাকে ব্রাইট করতে পারবেন, আপনার স্কিনের হালকা দাগ রিমুভ করতে পারবেন, আপনার স্কিনের ব্রণ রিমুভ করতে পারবেন, আপনার স্কিনটাকে হেলদি, পরিষ্কার, সুন্দর মতো করে পরিপাটি রাখতে পারবেন। থানাকা আপনার স্কিনের যে এক্সেস যেই ময়লাটা আছে বা এক্সেস যে অয়েলটা আছে এইটাকেও কিন্তু ক্লিয়ার করে ফেলে। থানাকে কিন্তু ন্যাচারাল ইনগ্রিডিয়েন্টস, এটা একটা গাছের ছাল থেকে বানানো, যেটা নাকি তোমার স্কিনে একদম জার্মটাকে হিট করার জন্য খুবই ভালো কাজ করবে। বাট এইটা নিয়ে কিন্তু অনলাইনে অনেক রকমের ভুয়া কথা আছে যে থানাকা ইউজ করলে মেস্তা চলে যায়, থানাকা ইউজ করলে অনেক ফর্সা হয়ে যায়, এরকম কিছু হবে না। বাট আপনার স্কিনটা ভালো থাকবে। আমরা আদম সুদম প্রোডাক্টস না নিয়ে থানাকা একটা রাখবো আমাদের জীবনে, আমাদের স্কিন কেয়ার জীবনে যেন পারফেক্ট একটা মানে একটা রেগুলার লাইফ লিড আমাদের জন্য স্কিন কেয়ার আমরা করতে পারি, সেটার জন্য আমাদের থানাকা রাখাটা খুবই ইম্পর্টেন্ট এখন।